হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো Cox's bajar. আমরা Cox's bajar প্রায়ই গেলে আমরা কনফিউজ থাকি যে কোথায় খাবো, কোন হোটেলটা ভালো এবং দাম কেমন, হ্যাঁ, এবং ভালো খাবার পাওয়া যাবে এবং টেস্ট কেমন হবে। সো আমরা প্রায়ই এইটা নিয়ে কনফিউশন থাকি। তাই কনফিউশন থেকে আপনাদের কাছে আজকে একটা ভিডিও করা। আমরা যাবো আজকে লাবণী পয়েন্টের কাছেই আল-গনি হোটেলে। হ্যাঁ, আল-গনি হোটেল হচ্ছে কক্সবাজারের একটা ভালো মানের হোটেল। I think, আমি মনে করি এটাতে আপনারা খাওয়া দাওয়া করলে মনে হয় না আপনারা ঠকবেন। আপনারা আপনাদের সাধ্যমতো এবং আপনাদের বাজেটের মধ্যে আশা করি খেতে পারবেন এবং কক্সবাজারের যে টেস্টটা পাবেন এটা হচ্ছে আল-গনি হোটেলে পাবেন। সো আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আল-গনি হোটেল। এটা হচ্ছে কক্সবাজার লাবণী পয়েন্টের কাছেই, হাতের বাম পাশে লাবণী পয়েন্টের অপোজিটে দেখতে পাবেন আল-গনি দ্বিতলা হোটেল। এরকম ওদের ইন্টেরিয়র ডিজাইন, ওদের ইন্টেরিয়র ডিজাইনটা খুব সুন্দর। আপনারা এটা হচ্ছে I think hotel Simon beach and হচ্ছে যে এটা হচ্ছে আল-গনি হোটেলের মেইন গেট। সো আমরা তো চলে যাব দুইতলায়। আমরা অফিসের সবাই আসছি এখানে খাওয়া দাওয়া করার জন্য। সো আমরা এর আগেও খেয়েছিলাম এখানে, তো আমাদের খাবারটা ভালো লেগেছে, তাই আবার আসলাম এখানে খাবারটা খাবার খাওয়ার জন্য। রাত I think রাত আমরা দুপুরে লাঞ্চ করবো এখানে। সো আমরা চল্লিশ জনের মতন টিম চলে আসছি এখানে আল-গনি হোটেলে। সো এটা হচ্ছে দুই তলায়, আমাদেরকে দুই তলায় যাওয়া লাগবে। এখানে প্রায় ভিড় থাকে, আপনাদের একটু আগে যেতে হবে এবং আপনাদের এখানে সিরিয়াল ধরে ওয়েট করতে হবে যে কোন টেবিলটা খালি হয়। সো আমরা ওয়েট করছি এখানে কোন টেবিলটা খালি হবে। এখানে পুরো বুক, হ্যাঁ, এখানে সবাই আসে। এটা ইন্টেরিয়র ডিজাইন খুব ভালো, সুন্দর। এবং আমরা ওয়েট করছি আমাদের জন্য টেবিল ওরা রেডি করছে। আমরা ওদেরকে বলে রাখছি যে আমরা তিরিশ জনের মতন খাবো। তো আমার বস, ম্যানেজার সবাই ওয়েট করছি খাবার কখন সার্ভ করবে। সো আমরা এই ফাঁকে একটু দেখে নিই কী কী ডিসকাউন্ট আছে। এখানে হচ্ছে যেহেতু পেজ লাইক করলে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং বিকাশে পেমেন্ট করলে দশ পার্সেন্ট। এটা হচ্ছে আল-গনি রেস্টুরেন্টের কেশিয়ার কাউন্টার। আর এটা হচ্ছে জিসা। এইদিকে মহিলা ওয়াশরুম, ছেলেদের ওয়াশরুম আলাদা আলাদা করা। সো দেখে মনে হচ্ছে এখানে সবাই আসে খাবার জন্য। এবং আমরা বসে পড়েছি আমাদের আল-গনি হোটেলের টেবিলে। সো এটা হচ্ছে আমাদের খাওয়ার টেবিল, আমরা ওয়েট করছি, ওরা অর্ডার নিয়ে গেছে আমরা কী কী খাবো। আমরা অর্ডার করেছি হচ্ছে রূপচাঁদা আর হচ্ছে যে খিচুড়ি আর হচ্ছে বিরিয়ানি। সো এটা হচ্ছে আল-গনি হোটেলের মেনু কার্ড। সো এটা হচ্ছে মেনু, মেইন মেনু। সো আমরা এখানে মেনু ওদেরকে আমরা জিজ্ঞেস করেছি ওদের কী কী ভালো। সো আমরা মেনুটা দেখে নিই এখানে কী কী খাবার কেমন দাম। I think দাম একটু বেশি আছে এবং অন্য যে রেস্টুরেন্টের তুলনায় এখানে একটু দামটা কম লেগেছে। দেখি খাবারের মান উপর ডিপেন্ড করবে আসলে দামটা আসলে ওরা কেমন নিচ্ছে। সো এগুলো হচ্ছে ওদের মেনু। সো সালাদ, নান, সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, বিকালের নাস্তা, এখানে সব কিছুই অ্যাভেলেবেল। সো আপনার অর্ডার দিলে ওয়েট করতে হবে তিরিশ মিনিটের মতন। সো ওরা খাবারটা মেকিং করে নিয়ে আসবে, লাচ্ছি, আপনি যা খেতে চান ওইখানে ওরা আপনাদেরকে বানিয়ে সার্ভ করবে। সো বারবিকিউ পাবেন। সো এই যে মেনু শেষ, ওদের বিভিন্ন প্লেটার থাকে, ভর্তা প্লেটার, আমরা ভর্তা প্লেটার অর্ডার করেছি, তা হচ্ছে দুইশো বিশ টাকা। আর ভর্তা প্লেট প্লেটারটা ভালো। এখানে হচ্ছে যে একটা সমস্যা আছে, এখানে আপনার ছুরি শুটকির যে ভর্তাটা, এটা তেমন টেস্ট না, জাস্ট পেঁয়াজ দিয়ে ওরা একটু ইয়া করেছে। এটা হচ্ছে সালাদ। সো আমরা রাইস নিচ্ছি, চলে যাচ্ছে রূপচাঁদা। এখানে হাফ করে রূপচাঁদা পুরো ফুল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপনি যদি হাফ নেন, হাফ নিলে আপনি খেতে পারবেন আশা করি। হাফ হচ্ছে প্রায় তিনশো মানে পঁচাত্তর টাকা এরকম হয়। এটা হচ্ছে রূপচাঁদা। এখানে ফ্রাইও পাওয়া যায়, মশলা রূপচাঁদা পাওয়া যায়। আমরা মশলা রূপচাঁদাটা অর্ডার করেছি। সো সাথে আচার, আচারটা অনেক অসাধারণ টেস্ট। সো আমরা খাওয়া দাওয়া শুরু করছি এখন, খাওয়া দাওয়ার ব্রেক। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করেছি, আমরা সবাই শেষ করে ফেলেছি সব কিছু, হাতে কিছুই রাখে না। এটা আমার বস, উনি খাচ্ছে, উনি আস্তে ধীরে খাইতে পছন্দ করে, তাই আস্তে ধীরে খাচ্ছে এবং টেস্ট নিয়ে খাচ্ছে। খাবার ভালো হয়েছে। এটা হচ্ছে বসের সাপোর্ট। সো ওনার সাপোর্ট, ওনার ফুড টেস্ট অনেক ভালো। সো ওনার টেস্ট ভালো লেগেছে মানে খাবার অনেক ভালো লেগেছে, মজা পেয়েছি, আমরা পেট ভরে খেয়েছি। মনে হয়েছে যে কক্সবাজার রূপচাঁদা খেয়েছি, টেস্ট অ্যান্ড ফ্লেভার সবগুলোই ঠিক ছিল। সো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা সবাই উঠে গেছি। সো আপনারা আপনাদের কক্সবাজার গেলে কাঙ্ক্ষিত এই হোটেলে খেতে পারবেন, কম প্রাইস অ্যান্ড হচ্ছে যে কমের ভিতরে খেতে পারবেন আশা করি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নেব। সো কক্সবাজার যান, আল-গনি হোটেলে খান। আল-গনি হোটেল, একটা কথা বলে রাখি, আল-গনি হোটেল এখানে দুইটা আছে। হুম সো আপনারা একটা আছে বাজারে, একটা আছে আপনার লাবণী পয়েন্টের ওদিকে। সো আপনার বাজারটা না গিয়ে এখানে খেতে পারেন। So bye, good bye, subscribe.